আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার খন্দকার নাফিজ রহমান, আমি অর্থোপেডিক বিশেষজ্ঞ এবং বর্তমানে কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল নিটোরে। আমি অর্থোপেডিক্সের বিভিন্ন ট্রমা নিয়ে কাজ করি, জয়েন্ট প্রতিস্থাপন এবং স্পোর্টস ইনজুরি নিয়ে আমি কাজ করে থাকি। আমার ব্যক্তিগত চেম্বার অমনিকেয়ার ডায়াগনস্টিক লিমিটেড, এখানে আমি শনি থেকে বুধবার পর্যন্ত প্রাইভেটে রোগী দেখে থাকি। হঠাৎ আমাদের যেটা নর্মাল নিড 1000 মিলিগ্রাম, এর থেকে বেশি প্রয়োজন যদি হয় তখন কিন্তু আমরা সাপ্লিমেন্টেশন আকারে ক্যালসিয়াম দিই। যেমন হঠাৎ কেউ অ্যাক্সিডেন্ট করলো, হাড্ডি ভেঙে গেল, তাহলে হাড্ডি জোড়া লাগাতে গেলে একটি উপাদান কিন্তু ক্যালসিয়াম। তাহলে তার যে ডেইলি নিড, একটি আঘাতজনিত কারণে তার কিন্তু এখনও অতিরিক্ত ক্যালসিয়াম লাগবে, সেক্ষেত্রে আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিতে পারি। একজন মহিলা বা মা যখন প্রেগনেন্ট হয়, দুধ পান করায় বাচ্চাকে, তখন তার দেহে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তাহলে সেটি কিন্তু স্বাভাবিক খাবারের মাধ্যমে এটি পূরণ করা সম্ভব হয় না, তখন আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিই। আবার আমাদের যারা বয়স্ক বাবা মা বা নানা নানি দাদা দাদিরা আছেন, তাদের দেহের হাড়গুলো কিন্তু অলরেডি অনেক ফ্র্যাজাইল, হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামের অংশটা থাকে সেটি কিন্তু অনেক কমে যায়। তো সেক্ষেত্রে তাদের কিন্তু আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিই। আরেকটি জিনিস আমি একটু সবাইকে বলে দিতে চাই, শুধু ক্যালসিয়াম দিলে কিন্তু হবে না, ক্যালসিয়ামটা দেহের ভিতরে যে ঢুকবে তার জন্য কিন্তু লাগবে ভিটামিন ডি। অর্থাৎ ভিটামিন ডি এবং ক্যালসিয়াম দুই ভাইয়ের মতো মনে করতে পারেন, দুইজন কিন্তু একসাথে না থাকলে কাজ করে না। সুতরাং ক্যালসিয়ামের সাথে অবশ্যই ভিটামিন ডি থাকতে হবে।